7:2। আর পরের ক্ষেত্রে কি আছে? প্রথমেই আর দ্বিতীয়টায় 7:11, তাই তো? তো 7 আর 2 যোগ করলে কত হচ্ছে? 9 হচ্ছে। মোট হচ্ছে কত? মোট এটা 9, আর এটা মোট হচ্ছে কত? 11-র সাথে 18। তো আমি কি বললাম, সবসময় মোটটাকে একই করবে, তাহলে কিছুই না, এটাকে 2 দিয়ে গুণ করে দাও, 9 দুগুণে 18, মানে এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, গুণিত 2 গুণিত 2। তাহলে নতুনটাতে কি পাবে? নতুনটাতে 7 দুগুণে 14, 14 আর সাথে যোগ করো 21 is to 2 দুগুণে 4, 4 আর 11 যোগ করো 15, তাহলে পাচ্ছি কত? 3 7-এ 3 5-এ 7:5।